তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব সাম্যবাদী কবিতা নিয়ে, যেটি লিখেছেন আমাদের জাতীয় এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। খুবই চমৎকার একটি কবিতা, যে কবিতায় মানবতার জয়গান গাওয়া হয়েছে। এই সম্পূর্ণ কবিতাটি আমি তোমাদেরকে পড়ে শোনাবো এবং ব্যাখ্যা ও বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কবি বলেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কবি সাম্যের গান গাইছেন, অর্থাৎ মানুষের মধ্যে যে সমতা রয়েছে সেই সমতার গান তিনি গাইছেন। যেই জায়গায় এসে সকল বাধা, সকল ব্যবধান একত্রিত হয়ে গেছে, যেখানে মিশে গেছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল জাতি ভেদাভেদ। গাহি সাম্যের গান, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও বলো আরও। তিনি বলছেন যে তুমি কে? তুমি কি পার্সি? জাতিগতভাবে তুমি কি জৈন, ইহুদি, সাঁওতাল নাকি ভিল গারো, নাকি কনফুসিয়াস, নাকি চার্বাক চেলা? আর যত প্রকার জাতি রয়েছে তুমি সেই জাতির মধ্যে কোনটি? যত খুশি বলো, যত চাও আরও বলতে পারো। বন্ধু যা খুশি হও, তুমি যে জাতিরই হও না কেন, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। অর্থাৎ তুমি যে জাতির হও না কেন, তুমি তোমার পেটে পিঠে কাঁধে মগজে যেখানে খুশি যে ধর্মগ্রন্থ বা যে কিতাব বয়ে বেড়াও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কবি বলছেন যে যত ধরনের ধর্মগ্রন্থ এই পৃথিবীতে রয়েছে, সেটি হতে পারে কুরআন, হতে পারে পুরাণ, বেদ হতে পারে, বাইবল, ত্রিপিটক হতে পারে, যত ধরনের গ্রন্থগুলো এই পৃথিবীতে রয়েছে সেগুলো তোমার যত খুশি তুমি পড়ো, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে এত এদর কষাকুষি, পথে ফোটে তাজা ফুল। কবি বলছেন যে তুমি যত খুশি বাইবেল, ত্রিপিটক, কোরআন এগুলো পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু তারপরও কেন তোমরা এই পণ্ডশ্রম করছো? কেন তোমরা এই অযথা পরিশ্রম বা ব্যর্থ পরিশ্রম করছো? তোমরা দোকানে বসে এখানে সেখানে বসে তোমরা দর কষাকষি করো যে কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, কার সাথে আমাদের মিলবে, কার সাথে আমাদের মিলবে না, এ ধরনের দর কষাকষি তোমরা কেন করছো? কবি এটা বলছেন।
তোমাতে রয়েছে সকল কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। দেখো তোমার নিজের মধ্যেই সকল ধরনের জ্ঞান রয়েছে, তোমার হৃদয়ের মধ্যে সকল কালের সর্বকালের জ্ঞান রয়েছে। তুমি যদি নিজের মন এবং নিজের প্রাণ খুঁজে দেখো, তাহলে তুমি তোমার নিজের মনের মধ্যেই সকল শাস্ত্র খুঁজে পাবে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্বদেউল সকলের দেবতার। কবি বলছেন যে তোমাতে রয়েছে সকল ধর্ম, অর্থাৎ তোমার ভেতরেই সকল ধর্ম রয়েছে, সকল যুগাবতার, অর্থাৎ যে সকল ব্যক্তিরা ধর্মের মহান বাণী প্রচার করেছেন সেই সকল ব্যক্তিরা তোমার মনের মধ্যেই রয়েছে। তোমার হৃদয়ে বিশ্বদেউল সকলের দেবতা, অর্থাৎ তোমার মনের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যেই সকল দেবতা লুকিয়ে রয়েছে। এরপর কবি বলছেন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কবি বলছেন যে তুমি বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে দেবতা ঠাকুরদের খুঁজে বেড়াচ্ছ, অথচ সেই সকল ধর্মগ্রন্থগুলো মৃত আর পুঁথি কঙ্কাল ছাড়া আর কিছুই না। অথচ তিনি হাসছেন তোমার হিয়ার অন্তরালে, মানে কি তোমার হৃদয়ের আড়ালে বসে তিনি হাসছেন। তোমাকে এই সকল ঠাকুর দেবতাকে খুঁজে পাওয়ার জন্য এই সকল ধর্মগ্রন্থ দেখতে হবে না, তোমার হৃদয়ের মধ্যেই তুমি তাদেরকে পাবে। বন্ধু বলিনি ঝুট, হে বন্ধু আমি কোনো মিথ্যে বলিনি, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কবি বলছেন যে এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অর্থাৎ মানুষের হৃদয়, মানুষের অন্তর এমন একটা জায়গা যেখানে সকল রাজমুকুট এসে লুকিয়ে পড়ে। রাজমুকুট বলতে বোঝানো হয়েছে সকল ক্ষমতা, সকল প্রভাব। মানুষের হৃদয় এমন একটা জায়গা যেখানে সকল প্রকার ক্ষমতা নিমিষেই শেষ হয়ে যায়। এই হৃদয়েই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন। কবি বলছেন মানুষের হৃদয় হচ্ছে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, এগুলো হচ্ছে হিন্দু ধর্মের এক একটি তীর্থস্থানের নাম। নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন এগুলো হচ্ছে হিন্দু ধর্মের বিভিন্ন তীর্থস্থানের নাম। আবার বুদ্ধ গয়া এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের একটি তীর্থস্থানের নাম। জেরুজালেম এটি হচ্ছে ইহুদিদের তীর্থস্থানের নাম। আবার মদিনা কাবা এটি হচ্ছে মুসলিম ধর্মের পবিত্র স্থান। তাহলে কবি বলছেন যে তোমার মনের মধ্যেই কিন্তু এই সকল তীর্থস্থানগুলো লুকায়িত রয়েছে, তারা এখানেই অবস্থিত। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়ে, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। কবি বলছেন তোমার হৃদয়ের মধ্যেই মন্দির, তোমার হৃদয়ের মধ্যেই মসজিদ এবং গির্জা, সেটাও কিনা তোমার হৃদয়ের মধ্যেই। আর ঠিক এই জায়গাতে বসেই ঈসা মুসা পেল সত্যের পরিচয়। তোমরা জানো ঈসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম ইসলাম ধর্মের দুজন আলাদা নবী ছিলেন।
তো কবি বলছেন যে এই হৃদয়ের মধ্যে থেকেই এই ঈসা এবং মুসা তারা সত্যের পরিচয় পেয়েছেন। এরপর কবি আরও বলছেন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। কবি এখানে হিন্দু ধর্মের একজন দেবতা শ্রীরামকৃষ্ণের উদ্ধৃতি টেনেছেন। অর্থাৎ তিনি বলেছেন এই রণভূমে অর্থাৎ অর্থাৎ এই যুদ্ধের মাঠেই কিন্তু বাঁশির কিশোর অর্থাৎ সেই শ্রীরামকৃষ্ণ তিনি মহাগীতা তৈরি করেছেন। মহাগীতার যেই কাহিনী বা ঘটনা সেটি কিন্তু তিনি তৈরি করেছেন। আবার এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। তোমরা জানো আমাদের যে সকল নবী রাসূলরা ছিলেন তারা অধিকাংশই ছিলেন মেষের রাখাল। তো তারা এই সাধারণ মানুষ হয়েও কিন্তু খোদার মিতা অর্থাৎ খোদার বন্ধু হওয়ার সক্ষমতা অর্জন করেছিলেন। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। কবি এখানে বৌদ্ধ ধর্মের যিনি বার্তাবাহক, যিনি ধর্মপ্রচারক অর্থাৎ গৌতম বুদ্ধের ঘটনা টেনেছেন। এখানে শাক্যমুনি বলতে বোঝানো হয়েছে সেই গৌতম বুদ্ধকে যিনি ধর্মের বাণী প্রচারের জন্য, মানুষের সেবা করার জন্য তার রাজ্য ত্যাগ করে চলে গিয়েছিলেন। কবি বলেছেন এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, অর্থাৎ হৃদয়ের মাঝে বসে সেই শাক্যমুনি গৌতম বুদ্ধ তিনি ধ্যান করে গেছেন। ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি, মানুষের যে সকল কষ্ট, যে সকল বেদনা, সেই ডাক শুনে তিনি তার রাজ্য ত্যাগ করে তাদের সেবার উদ্দেশ্যে চলে গিয়েছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। অর্থাৎ এই হৃদয়ের মধ্যে বসেই আরব দুলাল অর্থাৎ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিভিন্ন আহ্বান শুনতেন এবং ঠিক এই জায়গাতে বসেই তিনি পবিত্র কোরআনের যে গান রয়েছে অর্থাৎ সমতার যে বিধান রয়েছে তিনি সেইটি গাইতেন। মিথ্যে শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি বলছেন আমি মিথ্যে শুনিনি, আমাদের যে হৃদয় সেই হৃদয়ের চেয়ে আর বড় কোনো মন্দির বা কাবা নাই। অর্থাৎ কবি বলতে চেয়েছেন এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে, যত ধর্মস্থান রয়েছে, এসব কিছুর চেয়ে মানুষের হৃদয় বড়। তুমি যদি হৃদয়ের দিক থেকে বড় মানুষ হতে পারো তাহলে তোমার চেয়ে ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। শিক্ষার্থীরা, সম্পূর্ণ কবিতাটি এখানেই শেষ হয়ে গেল। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ এই কবিতাটি তোমাদেরকে লাইন বাই লাইন বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে। আমি আশা করছি এই কবিতা থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই কবিতার যে মূল ভাব রয়েছে সেটি পড়ে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।